তো এখানে রয়েছে। এ পাইলে আলা ভাই, ভালো আছেন ভাই?
কোন ভাই? হ্যাঁ ভালো আছি ভাই।
জীবনে তো সিটারি ভালোই করেছি।
সব জায়গাতেই চিটারি করে আমি ভাই।
কোন কি আচ্ছা পাইলে কয়টা করে?
চল্লিশ হাজার টাকা দাম ভাই।
চল্লিশ হাজার?
হ্যাঁ, কম হলো নাকি?
এত টাকা?
তাহলে ষাট হাজার দিয়ে দেন
না একটু কম কমই লাগে, ষাট হাজার টাকায় একটা পাইলে হয়, হবেই না নে।
ভাই। আর কম বললে আর হবে না ভাই, আর হবেই না।
আজকে বউ পাইলে না লেগে গেলে কপালে দুঃখ।
আপনার কপালে দুঃখ হলে আপনিও বুঝবেন এটা, আপনি মার করে আপনি দেখবেন এটা।
আরে একটু কম টম দেওয়া যায় না?
কম নাই দাদা, কম নাই, কম নাই, এক ফোঁটা কম নাই ভাই, একবারে একদম কম নাই,
একটু কম দেন না, কেমন যেন লাগতেছে। আপনার দাম মনে হয় একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কম নাই দাদা, কম দিয়ে যান, সমস্যা নাই।
এই দোকানদারে নিয়ে চলে যাবো নি কিন্তু। আমার কিন্তু এক নামে চেনে, আন্তর্জাতিক সিটার রানা।
ও সিটার আমরা ওটাই, হ্যাঁ আমরা বাটপারি করতে পারি।
আল্লাহ, সিটার উপর বাটপারি করবেন। আজকে তো পারলে দিল্লাই, পারলে সারা বাদ গেলি বউ আমাকে ইচ্ছা মতো পিটাবিনি। যাবা করে হোক সিটারি করে হোক, কার কাছে টেকা ঢক কলাইবি। দাম তো আর বেশি কয় নাই, চল্লিশ হাজার টাকা, ও তো ব্যাপারই না।
তুমি মোর জীবনের ভাবনা। গান।
টাকা পাবো খবর কি? হ্যাঁ নাই তো এই জন্য আমি হলো মাথায় ঠিক নাই।
খবর কি আপনি ফালা দিলেন কি? মাথায় ঠিক নাই আপনার। আপনি যেমন ফালা দিলেন, এর জরিমানা দিবে কিনা?
জরিমানা তোমার দেওয়া লাগবে, আমি টাকা পাবো তুমি জরিমানা দিবে। বিশ বিশ হাজার টাকা পাবো, তুমি টাকা দাও না, আজ কয়টা বছর হইলো?
সেই আগের মাসে গত হয়ে গেছে বিশ হাজার টাকা লিছি আপনার কাছ থেকে, বিশ হাজার টাকা লিছি আপনার কাছে, সময় লিছি তিন মাস, ছয় মাস কেমন করে যায়?
এই হ্যাঁ লিখা বিশ হাজার টাকা। হ্যাঁ ছয় মাস চলে যাচ্ছে, তাও টাকা দাও।
কালকে যেদিন আপনার সাথে দেখা হবে সেদিন হবে এক মাস, আর যেদিন দেখা হবে তাহলে দুই মাস মনে করেন কাটা পড়বে।
ছয় মাসই তো গেছে, সেদিন এক মাস হবে। তাই তাহলে আমার টাকার কি, টাকা কবে দিবে তাহলে?
হ্যাঁ, অত কোনো কথা নাই।
হুম হ্যাঁ কও।
আমার কথা শোনেন, এটা কথা কই শোনেন, এদিকে আসেন, গোপন একটা কথা।
হুম হ্যাঁ কও।
গোপন কথা বলতে কি শোনেন, কথাটা হচ্ছে আমার বউ কইছে আজকে যদি পাইলে না লি যাই আমার কপালে ভাত নাই।
হুম হ্যাঁ হুম তাই
ও আমি এক দোকানদারের সাথে দেখা হয়েছিল, দোকানদারের থেকে পাইলের দাম কইছি, পাইলের দাম কত কইছে জানেন?
হ্যাঁ হুম কত কইছে?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন আবার চল্লিশ হাজার টাকা লাগবে, আমার পকেটে এক টাকাও নাই।
এক টাকাও না, তো আমি তো তা জানি না। আমার বিশ হাজার টাকা তোমার ঠেন পাবো, তোমার দেওয়া লাগবে।
আপনি আমার আমাকে টাকাটা দেন।
আমি টাকা কোনখান দেবো?
হ, আমাকে হাওলাত দেন, আর যে বাকি টাকাগুলো লিছি ওই টাকাগুলো এই টাকার সাথে যোগ করে আপনাকে দিয়ে দেবনি,
আগেই তো দেও না টাকা, বিশ হাজার লিখ হইতে। হ্যাঁ সে আবার কবে দিবে টাকা?
দেবনি চার মাস পর।
আরো চার মাস পর। এ তোর তিন মাস গেল, আবার তোর চার মাস পর।
হ্যাঁ, চার মাস, তিন মাস তো গেছেই, তিন মাসে একদিন কে আলগা হইলো, এতে দেখা হইলাম, দেখা হলে একদিন হয়, আর না দেখা হলে হয় না।
হ্যাঁ কে বলে? হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আরো চার মাস পরে।
হয় হয়, তাহলে বুঝছেন, দেন করে টাকা দেন। টাকা দিবেন না আপনি?
না নাই, না দেবো না।
দিবেনই না।
শালা দুঃখের রানার কচু ক্ষেত, কি কব দুঃখের কথা, এখনো গেল না রানার মনের ব্যথা। টেকা তো লিবের পারলাম না, টেকা পাই বিশ হাজার, চার বছর হয়েছে আর আমার কাছে তিন মাসই হয় নাই। তো যাই হোক, আজকে সিটারির কাছ থেকে হইলাই আবার আইগে যাই, দেখে ও কি করে।
মনের ভাবনা।
সামনে আসলাম নাকি রে?
হয়
আরে কোনে যাচ্ছ রে বাবা, এদিকে আয়।
কোনে আর যাবো, সারাদিন হলো খেতে হলো ওষুধ দিয়ে মাথা টাথা আর এখন ঠিক নাই।
ঠিক আছে, এনে আসেন।
ওর বেটা যাওয়ার সময় নাই, এখন গরু চুমুক খাওয়ানো লাগবে গরু।
আরে বাবা আয় না রে, আয়। আদা বসার আগে এটি খুলে দে, কি লাগাইছে হয়ে গেছিল আজকে বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কথাটা হচ্ছে আজ চার পাঁচ দিন চার পাঁচ দিন ধরে আমার বউ হাত রাধে অন্য মানুষের থেকে পারলে হাওলাত করে, ঠিক আছে। আজকে কইছে পারলে সারা বাদ গেলি আমার কপালের দুঃখ আছে। ছোটবেলার থেকে বড় হচ্ছি, টাকা পয়সা দিয়ে মেলায় তো সাহায্য করলো, তো করে টাকা দিয়ে একটা পারলে দাম জিজ্ঞাসা করছে, চল্লিশ হাজার টাকা দাম কইছে।
তুমি তো টাকা নিয়ে দাও না, তুমি ইয়ের আগে পঞ্চাশ হাজার টাকা লিছা, এগুলো দাও না। আজকে মোটামুটি দশ বারো বছর হয়ে গেল টাকাই দাও না, তো তোমাকে আবার কিসের টাকা দেবো পারলে কিনা? আর
আরে বাবা পারলে কিনা টাকা তো দিবে নাই, তাছাড়া উপায় নাই, পেটে ভাত নাই।
দেওয়া যাবিলা নি বাবা?
আরে দেও রে বাবা,
না না কিছুতেই লয়।
তুমি পঞ্চাশ হাজার টাকা পাও, শোনো পঞ্চাশ হাজার টাকা পাও, তোমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ কও।
পঞ্চাশ হাজার টাকা পাও লাই, পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ দিন পর দেবো।
হ্যাঁ তাই এটা একটা কথা হইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি আরো আমাকে আমাকে বিশটা টাকা হাজার দাও, বিশ হাজার টাকা হাওলাত দিলে আমার সোনা বাবা ভালো লক্ষ্মী বাবা দেও দেও, এত আবার করো কে,
হ্যাঁ একটা টাকা একটা টাকাও আর তোমাকে আর দেওয়া যাবে না। না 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 বাবা, তুমি এত সিটারি করলি বারে তোমাকে টাকা পয়সা দেওয়া যাবে না।
দেওয়া যাবিনি রে ভাই,
না না, তুমি এক কথায় টাকা লিছো, এক কথায় দাও নাই তো, তো তুমি তারপরে টাকার আশা কেবা করে করো?
তুমি দেও হবিনি।
হবি না নি?
তোমাকে আমি কইছি দেবনি টাকাটা দেবনি, টাকার কি বাপ দাদা মরে গেছে?
না, বাপদাদা মরবেরই পারে,
তোমার আজ আছে কালকে নাও থাকতে পারে, তোমার আজ আছে তুমি আমাকে আন দেও, কাল যখন আমার হবে তখন তোমাকে দেবো, এটাই তো
এটা তাই হয়।
হবিনি।
এত কষ্ট করে মাঠে ঘাটে কাম করে লিয়ে এসে তোমার হলো সিটারি বাটপারি করো। হ্যাঁ আমরা পরনে কাপড় থাকে না, চাইল থাকে না, তারপরে তোমার দেই, আর তোমরা লিয়ে যে সিটারি গুনি করো, এগুনি কি ঠিক হচ্ছে?
সিটার কি কেউ করছে?
হ্যাঁ তো সিটারি তো।
আমি কি সিটার? কে কইছে সিটার? আমার লাগার এই শহরে আন্তর্জাতিক সিটার একটাও নাই, এটা একটা নাম সমান, এই নামটা কেউ কামায় পারে?
হ্যাঁ তাই পারে।
তাহলে তুমি কি সিটার?
না না,
তুমি হলে ভালো মানুষ, তো ভালো মানুষ কোনোদিন এবার করে কথা কয়?
তো এবার করে তো কথা কওয়া লাগে তোমার লাগিয়ে কার্যক্রমে দশটা টাকা দিতে পারে,
যাই যাই আমাকে বিশ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দিলে পরে বিশ টাকার কাম কোনদিন দশ টাকায় করে।
তাহলে এই টাকা নিয়ে কবে দিবে নি?
দেবনি দেবনি একদিন।
একদিন লাই কবে, কয়দিন পরে দিবে, কয় মাস পরে দিবে,
আরে বাবা দেবনি একদিন,
সে কবে দে একদিন?
যেদিন আমার কাছে টাকা হবে সেই দিনই দেবনি।
তাহলে তুমি সেই দিনই লিও নি।
এটা কোনো কথা কইলে?
হয়
আরে বাবা দেও।
দেওয়া যাচ্ছে না, তাহলে দিবে তো?
আচ্ছা হ্যাঁ, আমি তোমাকে পাঁচ দিন পরে দেব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি দেও।
এ লাও, এ লাও।
আল্লাহ দেখ দিছ এই চল্লিশ হাজার টাকা দিলে, এই চল্লিশ হাজার টাকা আমার কাছে আছে বিশ হাজার, তুমি দিলে বিশ হাজার, তাহলে চল্লিশ হাজার হইলো। এই চল্লিশ হাজার টাকা দেন পাইলে কেন
কেন?
লয়ে যাও।
আর আমার এই পঞ্চাশ হাজার টাকাটা কয়দিন পরে দিবে? চাচ্ছা নিলে তো টাকা তো দিলাম, কয়দিন পরে দিবে?
কইলামই তো দেবনি, থাকো যাই, আমার কাম আছে।
আচ্ছা যাও।
হ্যাঁ যাও, এলাও। এখন কি কব, এটা এলাও ওই যাও, তাহলে ভালো মন্দ যা খাও গা।
আচ্ছা আচ্ছা।
কিভাবে লোকজনের ঠকানে লাগে এই জিনিসটা ঠেকো। আমি আন্তর্জাতিক সিটার রানা, আমার উপরে সিটারি কেউ নাই। এই যে পাইলে কিনার কথা কই নেই, এগুলো সবই ভুয়া ছিল।
এগুলো সবই ভুয়া।
এখন এই টাকাগুলো নিয়ে কিভাবে বন্ধু বান্ধবের সাথে জুয়ে খেলে শেষ করা যায় এবার দেখো তোমরা, ঠিক আছে? এখন তো চলে গেছে, আমরা জুয়ে খেলি গে। আমার কি টাকার অভাব? টাকার কি বাপ দাদা মরিছে? এই বিশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা বানাবো। হ্যাঁ।
এ মাঠে যাচ্ছে,
মাঠে কে?
ওদের রানা সিটার হলো টাকা লিছে হলো চল্লিশ হাজার, ওর টাকা তো দেয় নাই, আবার টাকা লিছে পঞ্চাশ হাজার হলো পারলে কেনার কথা কয়া।
ও ও
তো এখন তো আমার মুরগির হলেও মনে করেন যে অসুখ হয়েছে, সেই টাকা নিয়ে গেল মুরগির চিকিৎসা করব। এরা টাকা দেয় নাই, রানা টাকা দেয় নাই, আবার হাতে পায়ে ধরে বিশ হাজার টাকা লিছে, কালকে টাকা লিছে বিশ হাজার, এখনো দেওয়ার কথাই নাই।
সে টাকা দেয় নাই। হুম, আচ্ছা,
এই রানা সিটার যেখানেই পাবো সেখানেই বাইরে শোয়া দেবো।
আমার তাহলে তো বিশ হাজার টাকা হলেও চাইছে ফাইল কেনার লাগে।
পারলে কেনার লেগে তোমার কাছে চাইছে, আমি কিছুই বুঝি না।
হ্যাঁ,
ওর কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে হলেও মনে করো যে পারলে কেনার কথা কইছে যে বউ না দিলে পরে মারবিনি ধরে।
আমি আমি তো দেখে মনে খেলতেছে, জুয়ে জুয়ে খেলতে ওই ওই জায়গায়।
আমার তো কোন জায়গায় ওই এক বাইরে শোয়া ফেলা দেবো তুমি।
হ্যাঁ, দাঁড়া, আমিও আমি।
কেমন আছো?
কেবা করে থাকবো রে ভাই, খুব দুঃখ।
কে কি হয়েছে?
এ যে
কবে হইলো?
তুই নাটক করতেছু
কই না তো। ও হো, আমারই তো খেয়াল নাই।
তাহলে
তুই দোস্ত চল আজকেও যাই।
যাবো না।
কে?
জীবনে অনেক তাস খেলেছি, অনেক জুয়ে খেলেছি, মানুষের কাছ থেকে সিটারি বাটপারি করে টাকা পয়সা নিয়ে খেলছি, বিড়ি খাইছি, সিগারেট খাইছি।
হুম হুম
তো এই দেখো আমি আর জীবনে শিক্ষা পাইছি
তাহলে আর যাবো না দোস্ত,
না, আমি আর তাস মাস খেলবো না, ভালো হয়ে গেছি।
তো আজকে দিনটা যাই।
আগে ছিলাম সিটার রানা, এখন ভালো রানা।
আরে হয়েছে হসুনু, আজকের দিনটা চল যায়।
তুই ভাই কথা কইস না, আমার আমার হাতের অবস্থা দেখছো, মাথা দেখিস না তুই, তোরা ভাল না, আমি তার জীবন আর খেলবো না, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, তোরা জাগা।
কাঁদিস না দোস্ত, দেখতেছি তো, দেখতেছি তো। আরে যা, পাইছিস নে।
না না আমি খেলবো না।
আজ আর কব না নি, খালি যাবো না নি, আমরা বাদ দিছি।
তুই জানিস, তুই জানিস আজকে পুরো ছয় দিন হয়ে গেছে ডাক্তার আমাকে কিছু খাইতে দেয় নাই, এ হাত ভিজেবের মানা করছে, মাথার লাগে রাইতে ঘুমাবের পাই না। তো জীবনে ভালো হগা, ভালো হতে পয়সা লাগে না, বুঝছো? কি কি দেখ কি করলো জীবনে সিটারি বাটপারি ছাড়া একটু ভালো হওয়ার চেষ্টা কর। যদি আমার লাগান সিটারি করিস দেখিস একদিন তোরও এরকম হাল হবে। ভালো হগা ভাই, যা, আমাকে আর এইসব বিষয় ডাকিস না।
আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, তাহলে চল এমনি একটু চল বেড়াসি।
না আমি আর কোনো জায়গায় যাব না। দর্শক বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটা। জীবনে সবকিছু করেন, কারোর কাছে সিটারি বাটপারি করে এই জুয়ে খেলা, টাকা নষ্ট করা, আজোবাজো মদ পান করা, এভাবে কেউ কিছু করো না। সবাই বাবা মার চেষ্টা করো, বাবা মার দেখভাল করো, তাদের কথা মতো শোনো। পৃথিবীতে সবাই ভালোবাসবে, ঠিক আছে? ভালোবাসতে কে না চায়, ভালোবাসতে কিন্তু সবাই চায়, কিন্তু সত্যকার ভালোবাসা এ জগতে কেউ বাসে না। যদি কেউ ভালোবেসে থাকে সে হলো বাবা মা। আর বাবা মাকে শ্রদ্ধা করো, তাদেরকে সম্মান করো, দেখবে পৃথিবীতে আর কিছু দরকার হয় না। তো জীবনে সব কিছু করো, জুয়ে খেলা কেউ খেলো না। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই দোয়াটাই করি। আল্লাহ হাফেজ।